আরে থাম থাম থাম, এত হাইপার হলি কেন? এত হাইপার হয়ে গেছিস? কোথায় গেল? শোন, কথাতেই একটা আছে জানিস তো, যে কুকুরের পেটে ঘি সহ্য হয় না। কেন বলতো? কারণ কুকুর মানে যতই দামি ব্রিডের হোক না কেন, আর খাবার মানে ঘি যতটাই দামি আর দেশি গাওয়া হোক না কেন, ওদের পক্ষে সেটা ক্ষতিকারক। কারণ ওদের পেট নিতে পারে না, হজম করতে পারে না, অটোমেটিক্যালি বমি হয়ে যায়। এটা বাস্তব। তোর ক্ষেত্রে দেখলাম বিষয়টা একদম প্রযোজ্য হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে আঙ্গুল দেখালি না, আঙ্গুল দেখালি না, একদম নিচে আঙ্গুল নামিয়ে, একদম নামিয়ে। ভদ্রতা তুই আমার সাথে দেখাচ্ছিস না ভদ্রতা আমি তোর সাথে দেখাচ্ছি? দেখ, শুধু ভদ্রতাই দেখিয়েছি। তুই বলছিস যে টাইটেলটুকু পড়ে তুই ভিডিওর ভেতরে ঢুকিসনি, কেন ঢুকলি না? তুই মানিস তার মানে যে তুই দালাল? তুই কি করে জানলি যে আমি টাইটেলে যে প্রশ্নটা করেছি তোকে সেই নামে ভিডিওতে ডেকেছি? তুই কি করে জানলি? তোর মতন দু পয়সার কথায় চলি না রে। যদি বলি না তো ওটা নাই, ওটা হ্যাঁতে কনভার্ট হয় না। এটা আমার লজিক। আর আমাকে তোর মতন গালি দিতেও লাগবে না। এই যে তুই কথায় কথায় বলছিস না জানোয়ারের বাচ্চা, হারামির বাচ্চা, বাচ্চা বলছিস মানে তুই তো মা বাবাকে গালাগালি দিচ্ছিস। তুই খোদ জানোয়ার, তুই খোদ একটা জল জ্যান্ত হারামি, তুই খোদ একটা জল জ্যান্ত চলমান গালি। তো তোকে গালাগালি দিতে যাব কেন? না আগুন লাগবে, না পেট্রোল লাগবে, না অ্যাসিড লাগবে, কিচ্ছু লাগবে না। তুই এমনিই জ্বলে যাবি, এমনি ফেটে যাবে তোর। দেখ যেমন ফেটেছে, দেখ। হ্যাঁ, খুব আদর করে ডাকছিলিস না, রি রি অর্পি অর্পি, কি হলো? কি হলো? খেকি হয়ে গেল? খেকি ডাকবি, তোর মুখে আমার নাম মানায় না। এটা আমার মা বাবার শিক্ষা, যেটা তোর মা বাবা হয়তো ঠিক সময় তোকে দিতে পারেনি। আজকে যদি দিতে পারতো তাহলে তুই এই রকম হতিস না। দেখ, কেউ প্যাদা হয়েই তো আর জঘন্য তৈরি হয় না। কালচার, আশেপাশের পরিবেশ তাকে এরকম তৈরি করে। কিন্তু আমার মা বাবা সেটা তৈরি করতে পারেনি, কিন্তু তোর মা বাবা ভালো রকম বিল্ড আপ করেছে তোর মধ্যে, ভালো রকম। এই যে যেমন এই সীমাদিকে বেশ্যা বলতাম বলে আমার মা একদিন আমাকে বলেছে যে যে যতই যাই বলুক না কেন তুমি কাউকে বেশ্যা বলতে পারো না। আমি কিন্তু তারপর থেকে সীমাকে আর বলি না। এটা সীমার ওপর আমার লয়্যালটি না, এটা আমার মা বাবার শিক্ষা যে সত্যিই তো কেন বলবো, সে তো অন ক্যামেরা এসে বেশ্যাবৃত্তি করছে না। বোঝাতে পারছি?
বোঝাতে পারছি? ঠিক সেই রকমই এই শিক্ষাটা যদি তোর মা বা তোর বাবা তোকে দিতে পারতো, আজকে তুই এটা করতে পারতিস না। এই যে কথায় কথায় তুই সবাইকে টেনে হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা বলছিস, কে তোকে এত বড় সাহস দিয়েছে? আঙ্গুল নামিয়ে আঙ্গুল ভেঙে তোর দিকে ঘুরিয়ে দেবো। উংলি করা বলছিস না, এটাকে উংলি করা বলে না। প্রশ্ন করেছি যে এত চাটছিস, তোকে কি পুনরায় ওই পদবিতে হায়ার করলো? তোকে কি ওই দালাল পদবিটাতে হায়ার করলো? তোকে এটা প্রশ্ন করেছি। এ দালাল, তোকে এটা বলে ডাকিনি, ডাকিনি। তুই নিজেকে দালাল ভাবিস, ওই জন্যই তোর গায়ে পিনের মতন গিয়ে লুকিয়েছে, মানে চুভেছে, খোঁচাটা লেগেছে, আর তুই পুনরায় নিজের ফর্মে ফিরে এসেছিস। তুই কাকে নিয়ে ভিডিও করবি না করবি সেটা যেমন আমি বলতে পারবো না, সেরকম bloody idiot, who the hell are you, তুই কে? সন্দীপ ফোনের মধ্যে কাকে জবাব দেবে, কাকে এখানকার আপডেট দেবে, কাকে দেবে না, সেটা বলার তুই কে বে? তুই কে? কে দিয়েছে তোকে এই রাইটটা? কে দিয়েছে যে তুই ডিসাইড করবি যে কে কাকে ফোন করবে, কে কার সাথে ফোন করবে না? হ্যাঁ, তুই কে ডিসাইড করার? যেগুলো বেচে তোকে খেতে হচ্ছে সেটার জন্য তুই অন্যকে এ করছিস। তুই direct content to content middle ম্যানে তোকে রাখছি। কিসের মিডিল ম্যান? কিসের মিডিল ম্যানটা আবার কি? আমি আমার কন্টেন্ট নিয়ে চলছি। ওই যে কন্টেন্টের মাঝখানে যেমন টোকা দিয়ে গেলি, ঠিক তোকেও সেই রকমই টোকা দিয়ে গেছি। তুই অল ওভার স্টোরিতে you are not exist, ছিলিস না, অতটা গুরুত্ব দিই না তোকে আর, বুঝেছিস? দিই না। আমার কন্টেন্টে আমার চলছে, যেভাবে চলার চলছে। তোকে উংলি উংলি তো তুই করিস। তোকে নিয়ে বলা তো বিগত বহুদিন আগে ছেড়ে দিয়েছি, না মিডিলে না সাইডে, বহুদিন আগে ছেড়ে দিয়েছি। নিজের মতন করে কন্টেন্ট করে খাচ্ছি। তুই এসেছিলিস খোঁচাতে 49, হ্যাঁ তুই এসেছিলিস খোঁচাতে, আমার কিছু ফারাক পড়ে না, বুঝতে পেরেছিস? আমার কিছু যায় আসে না। এই যে তুই বলছিস দাদা দালাল দিদিরা সন্দীপের, আমার গায়েই লাগে না, কারণ আমি তো জানি আমি আদৌ দালাল কি দালাল না। আর তোকে বলার লোকে সুযোগ পায়, কারণ তুই তো করে এসেছিস, করিসনি বল? ইমোশনালি তোকে ফুল করেছে আর তুই ফুল হয়ে গেছিস। অ্যাকচুয়ালি না, এটা তোর ক্যারেক্টার। তুই বেশি দিন নিজের রূপটাকে চেপে রাখতে পারিস না। এই দেখ বেরিয়ে আসলো রি অর্পি থেকে খেকি, because তুই এটাই, তুই ভালোটা বেশিক্ষণ you can't tolerate, তোর শরীর নেবে না সেই জিনিসটা, অ্যাডজাস্ট হবে না, ডাইজেস্ট হবে না, কি করে থাকবি? তো তোকে তোর ফর্মেই আসতে হবে। জাস্ট টাইটেল তোর তাতেই এরকম ফেটে গেছে। তুই আঙ্গুল উংলি দিলে চিরফাড়।
তুই চিরফাড় তোকে করতে হলে মুখ ছাড় না, ওই চার দেওয়ালের মধ্যে বসে মুখ অনেকে নাড়ায়, অনেকে নাড়ায়। আমি তো বলেছি, আমি তোকে নিয়ে বলা কেন ছেড়ে দিয়েছি বলতো? আমি সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করি তুই আর আমি যেন কোনোদিনও সামনাসামনি না হয়, সব সময় করি। কারণ চিরফাড় কাকে বলে তোকে সেই সময় না হলে বুঝিয়ে দিতাম আমি। তো এইসব আর বলিস না, একদম এইসব কথাবার্তা একদম শোনাতে আসিস না, আর এই উংলি নামাবি না। বেশ করেছি, যাকে নিয়ে যেখানে বলার হবে সেইখানে বলবো, যতটুকু বলার হবে দায়রার মধ্যে থেকে বলবো, বুঝেছিস? তোর মতন কাউকে খিস্তি মারতে হবে না, একদম মারতে হবে না, তাতেই ফেটে যাবে, যেমন তোর ফেটেছে, বুঝেছিস? মনে রাখবি। আচ্ছা, এইবার আসি আরেকটা কথা। বিগত 3 বছর ধরে ওয়াইটি থেকে পয়সা ইনকাম করছিস, যতটুকু পাস, আমরা সবাই জানি আমরা মোটামুটি কে কতটুকু পাই, সেখান থেকে তোর একটা অংশ তোর বাবা মার কাছে যায়, ভীষণ ভালো। বলিসনি কেন এতদিন? বলিসনি কেন এতদিন? আমার বাবা মা দুস্থ, তোকে বেচে খেয়ে আমার বাবাকে আর আমার মাকে টিভি কিনে দিয়েছি, বলেছিস না? বলেছিস না? দুস্থ বলে তাদেরকে দেখার কেউ নেই, তাদেরকে দিতে হয়, ভিখারি আমার মা বাবা। তাহলে তোর মা বাবা কি রে? আমি প্রাউড ফিল করি, বাবা মার যেমন ছেলে মেয়ের প্রতি কর্তব্য থাকে, সেরকম ছেলে মেয়েরও বাবা মার প্রতি কিছু রেসপন্সিবিলিটি থাকে, যেটা আমি পূর্ণ করছি। কারণ তোরা তিনটে আছিস, আমার বাবা মায়ের আমি একটাই। তো আমার তো আরও প্রেশার যে আমাকে তাদেরকে দেখতে হবে। কালকে দীপ্তিদি কিছু কথা বলছিল যেগুলো আমরা নিজেরা আলোচনা করি, আমরা নিজেরা যেহেতু দীপ্তিদি, কাবেরী এদের সাথে একটা বন্ডিং আমার অন্য জায়গায় ক্রিয়েট হয়ে গেছে, তো এই মনের যে কানেকশানটা, সেখান থেকে এই মনের কথাগুলো অনেক অনেক এরকম মনের কথা অনেক শেয়ার করি। কাল যখন দীপ্তিদি বলছিল আমার ভেতরটা ফেটে যাচ্ছিল, কারণ দীপ্তিদি জানে ওগুলো, জানে এই বাবা মাকে কড়া নিয়ে তোদের মতন কিছু জানোয়ার, নট জানোয়ারের বাচ্চা, কারণ মা বাবা কোনোদিনও কারুর হারামি হয় না, জানোয়ার হয় না। শুধু তুই, তোর মতন কিছু জানোয়ার আর হারামিরা এই কথা বলেছিল যে আমার বাবা মা দুস্থ, তাই আমার তাদেরকে দেখতে হয়। আজ তুইও তো তোর একটা ইনকামের একটা অংশ তোর বাবা মাকে this, com this বেশি দিস, তাহলে কি তোর বাবা মাও দুস্থ? তোর বাবা তো তবুও এখন নিজে খেটে খাচ্ছে, সুস্থ থাকুক উনি। কিন্তু আমার বাবা মায়ের সেই পরিস্থিতিটা নেই। আমার বাবা প্রচুর খেটেছে, কিন্তু তার শরীর খারাপের পর থেকে সে আর পারে না। তারপরে মা বিছানায় পড়ে যাওয়ার পর থেকে তো একদমই বন্ধ। সেখানে যদি আমি আমার মা বাবাকে দেখি, সেটা খিল্লির পাত্র হয়ে গেছিল। আর আজকে তুই গলা উঁচিয়ে বলছিস যে আমি 3 বছর ইনকাম করছি, আমার আর্নিংয়ের একটা অংশ আমার বাপের বাড়িতে যায়।
নিজে খোদ যে কাজটা তুই করে শান্তি পাস বাবা মাকে দেখে, ওপরের মানুষকে সেই বিষয়টা নিয়ে খিল্লি ওড়ানোর সাহস কি করে হয় তোর? কি করে সাহস হয়? আজকে যে প্ল্যাটফর্মে বসে আছিস, তোরও কাজ লোককে বেচে খাওয়া। তুই বলছিস না ডাইরেক্ট খেলবি, মিডিলে কাউকে রাখবি না, আমাকে বলছিস না? তাহলে সন্দীপের সাথে লড়তে হলে তুই সন্দীপের সাথে না লড়ে তুই সীমাকে মাঝখানে রাখিস কেন? ইপসিতাকে মাঝখানে রাখিস কেন? প্রত্যেকবার কেন বলতে হয়? সন্দীপকে বলতে গেলে কেন সন্দীপের দিদি মানে সীমাকে টানতে হয়? কেন টানতে হয় তোর? তুমি মিডিলে একটা করে মানুষ রাখবে, রেখে তার ইজ্জতের ভাজি পাড়া করবে, আর তোমাকে টাইটেলে একটা প্রশ্ন করাতে তোমার ফেটে গিয়ে তোমার আঙ্গুলে উঠে আসবে। তুইও যেমন আমাকে মানে আমি যেমন তোকে উংলি করবো না, তুইও আমাকে উংলি করিস না। যথেষ্ট ভদ্রভাবে তোর সাথে ডিল করছি, ভদ্র, প্রপার ভদ্র, বুঝেছিস? তোকে মন্দিরা সোনাদীপ ভাই ডাকি আমি, প্রপার ভদ্র যেটা বলে, যেটা তুই কোনোদিনও পারবি না, কারণ রক্তে আসবে না তোর, স্বভাবে আসবে না, ওয়াইটিগত শিক্ষা এটা তোর। ওয়াইটি থেকে শিখেছিস, আর কিছু তো জন্মগত দেখেছিস। কে কি ভাতারি, কে কোন নাঙ্গি, এইটা হচ্ছে তোর ভিডিওর এখন টপিক, যার জন্য ইপসিতাকে তোকে নন্দাই নাঙ্গি এভরি ভিডিওতে তোকে বলতে লাগে। আমার লাগে না, বলতে লাগে না যে তুই ভাগনা নাঙ্গি ছিলিস বা আছিস, লাগে না তো বলতে লাগবে না, লাগবে না। ওই নিয়ে ডিলই করবো না, ডিল করবো ভিডিও টু ভিডিও, যেটা দেখছি গামলার বলবো, হাজার বার বলবো, 100 বার বলবো, যেখানে মনে হবে বলার বলবো। আর সেখানে যদি তোর ইনভলভমেন্ট রং সাইডে দেখি সেটাও বলবো, এইটুকু হলেও বলে যাব, বেশ করব। আমার চ্যানেল, আমার যেটা মনে হবে আমি বলবো। তুই কে বে? তোকে কৈফিয়ত দেব? তুই কে যে তোকে কৈফিয়ত দেব? কুকুরের পেটে ঘি সহ্য হয় না, সেরকম তোমারও ভদ্র ভাষা সহ্য হচ্ছে না, না সহ্য হচ্ছে না। এই সামান্য জিনিস, না খিস্তি কামারি, না গালিগালাজ, না কোনো অ্যাবিউসিং কোনো কথা, তারপরেও তুই নিতে পারছিস না, তোর ফেটে চৌচির হয়ে গেল, তোকে অর্পি থেকে নেমে খেকিতে আসতে হলো। দেখ, আমার কিন্তু এসব কিছু বলতে হচ্ছে না, না তোকে দালাল বলতে হচ্ছে, না তোকে ভাতারি বলতে হচ্ছে, না তোকে নাঙ্গি বলতে হচ্ছে, আমার এইসব কিচ্ছু ওয়ার্ড ইউজ করতে হচ্ছে না। তোকে আমি যেমনি ডাইরেক্ট যেমন বলার সেইটুকুই বলে যাব। যে কাজ তুই নিজে করে খাচ্ছিস তার জন্য তুই অন্যের দিকে আঙুল তুলছিস যে সে কেন করছে। তুই গামলাকে যখন মনে হচ্ছে যা তা বলছিস, অন্য কেউ বলতে গেলে তোমার ফেটে যাচ্ছে, তোমার ফাটল টাইলস দিয়ে এখন মানে মারো, বুঝেছো? তোমার ফাটল যেগুলো ফেটে রয়েছে না, টাইলস দিয়ে সেগুলোকে প্রলেপ দাও। টাইলস আনতে গেছো না, টাইলস দিয়ে প্রলেপ দাও। বেশি জ্ঞান মারতে বসো না। যে নিজে নোংরামি করে যাচ্ছে সে অন্যকে প্রশ্ন তুলছে, ভদ্রতা শেখাচ্ছে, উংলি করা শেখাচ্ছে।
আর খবরদার যদি উংলি দেখিয়েছিস, ঠিক আছে? তোর কোনো রাইট নেই এই বিষয়ে কথা বলার, উংলি তো ছেড়েই দে, ভেঙে আরেক হাতে ধরিয়ে দেবো, বুঝেছো? বেশি ফটকিও না এখানে। অসভ্য মহিলা একটা কোথাকার, নোংরা কোথাকার। ও অন্যকে জ্ঞান দেয় যে অন্য গালাগালি দেয়, প্রত্যেকটা ভিডিওতে খিস্তি মারছে। হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর গোষ্ঠী আমাদের না। তোর বাবা মা যদি একটা থাপ্পড় মারতো না তোকে ছোটবেলায়, তুই আজকে এরকম অসভ্য তৈরি হতিস না, জানোয়ার তৈরি হতিস না। তারা মানুষই জন্ম দিয়েছিল, কিন্তু হয়ে গেছিস দেখ, তুই হারামি, তুই জানোয়ার, অসভ্য কোথাকার একটা। মানে এখন মানে এক চরিত্র নিয়ে নোংরা কথা আর গালি না দিয়ে ভিডিও করতে পারছে না, আর চাটন দিচ্ছে ওই আবার জুটেছে সব। বলে না, শুয়োরে শুয়োরকেই চেনে, কচুকেই চিনবে, রতন কোনোদিনও চিনবে না। তো দেখো, ইন্ট্রো তো মরণ দশা দিতেই ভুলে গেছি। যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাতে আমি অনেক রাতে দেখলাম ভিডিওটা, তাও আমি দীপ্তিদির ভিডিও দেখার পর। ও বলে না যে কারোর জন্য ভিডিও বানালে সেই ভিডিওটা যদি অন্য কেউ নাই দেখে তাহলে সেটা তো ব্যর্থ। ও দেখেনি আমার ভিডিও, এটাও বলতে চাইছে। ও ওই টাইটেল দেখে ওর হয়ে গেছে। আমিও দেখি না ওর ভিডিও এখন, কারণ দরকার পড়ে না। আমার যেটা কন্টেন্ট আমি সেটা নিয়ে বলে বেরিয়ে যাই। দীপ্তিদির ভিডিওটা রাত্রিবেলা দেখার পর, আমি রেগুলারলি দীপ্তিদির ভিডিও দেখি, দীপ্তিদির ভিডিও রাত্রিবেলা দেখার পরে তখন আমি গিয়ে ওর ভিডিওটা তারপরে দেখলাম, ও বাবা এই ব্যাপার। যাক, এই হলো ব্যাপার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বেসিক্যালি এ হেডেক, একে নিয়ে আমার সত্যি বলার মতন কিচ্ছু নেই, কারণ আদার্স অনেক টপিক আছে বলার জন্য, তো সেগুলো নিয়ে I am happy with that. ঠিক আছে, চলো সবাইকে। আর সবচেয়ে বড় কথা, তোমরা ভালোবাসা দিচ্ছ, আমার আর ভার মেজাজ এদের মতন মানুষ। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।